এক পলকে একটু দেখা।
তুই এরকম করবি তো তোর মাকে কে সামলাবে? করণের স্ত্রীকে কে সামলাবে? এই দুর্ঘটনাটাকে স্বীকার কর, করণ এখন বেঁচে নেই।
আমার মন বলছে করণ বেঁচে আছে।
কার্তিক, চল বাবা, হসপিটালে যেতে হবে। সুমনের জানি না কি অবস্থা বাবা। চল বাবা, চল।
কি ব্যাপার দেবেন্দ্র, তুমি কিছু বলছো না কেন?
দেবেন্দ্র, আরে আরে কিছু তো বল।
করণ কোথায়? কার্তিক, কার্তিক বল না করণ কোথায়? ওরাও কেউ বলছে না। করণ, করণ কোথায় কার্তিক? কিছু তো বল।
আরে কিছু তো বল।
দেবেন্দ্র, তুমি কিছু বলছো না কেন? বল তো কিছু।
মা, আমরা করণকে পাইনি, ওর জিনিস পেলাম।
এসব কি বলছিস তুই? এসব কি বলছিস তুই?
বাবা যে খাদে করণের গাড়িটা পড়ে গেছিল, ওই খাদ থেকে পুলিশের করণের এই জিনিসগুলো পেলাম। করণকে পাওয়া যায়নি বাবা। করণ আমাদের সারা জীবনের জন্য ছেড়ে চলে গেছে বাবা, সারা জীবনের জন্য ছেড়ে চলে গেছে বাবা, সারা জীবনের জন্য ছেড়ে চলে গেছে বাবা, সারা জীবনের জন্য ছেড়ে চলে গেছে বাবা।
ডক্টর, সুমনের জ্ঞান ফিরছে না কেন?
আমরা আমাদের তরফ থেকে পুরো চেষ্টা করছি, আপনি শান্ত থাকুন।
করণ দাদা আমাদের ছেড়ে কোথাও যেতে পারে না। না না জেঠিমা। হে ভগবান, যেটার ভয় ছিল সেটাই হলো। আমরা সবাই শেষ হয়ে গেলাম, এই ঘরের প্রদীপ নিভে গেল।
করণ!
বৌমা, এসব কি হয়ে গেল? তোমরা কাঁদছো কেন? করণের কোনো খবর পাওয়া গেছে? ও ঠিক আছে তো?
বৌদি, সুমন করণকে মেরে ফেললো। তোমার মেয়ে আমার ভাইপোকে মেরে দিল।
বিদ্যা, এসব কথা বলতে নেই। ওদিকে সুমন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর এদিকে আপনি অন্তত মুখ দিয়ে খারাপ কথা তো বলবেন না।
বৌদি, আমি কিছুই খারাপ বলছি না।
বৌমা,
সত্যি সুমন আমাদের থেকে করণকে ছিনিয়ে নিল। বৌদি, করণ আর নেই, ও আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে বৌদি।
বৌমা, বৌমা, করণ যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যায় আমি এভাবে বেঁচে থাকতে পারি? এইসব কথা তোমরা ভাবতে পারো, আমি পারি না। আরে ও যেখানে আছে ঠিক আছে, আমি জানি তো। ও শুধু আমাদেরকে জ্বালাতন করছে। কিন্তু এত ছেলে মানুষও ঠিক নয়, তাই না মা? আরে ওর এইটুকু তো বোঝা উচিত যে ওর বউয়ের আঘাত লেগেছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। এই সময় ওর বউয়ের ওকে দরকার। কে জানে কোথায় লুকিয়ে বসে আছে। বিয়ে হয়ে গেল, এখনো ছেলে মানুষই গেল না। আরে ও তো সব জানে যে আমরা এখানে কান্নাকাটি করছি, চিন্তা করছি ওর জন্য। হঠাৎ করে চলে আসবে আমাদের সামনে, তারপর আমাদের সবাইকে হাসাবে।
না মা, করণ দাদা সত্যি আর নেই।
খবরদার যদি এসব কথা আর কখনো মুখে এনেছিস। বন্ধ কর, কান্না বন্ধ কর। করণের কিচ্ছু হয়নি, ও একদম ঠিক আছে। ওই সুমন, আমি সুমনকে জিজ্ঞাসা করে আসছি। আমি জানি করণ ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। সুমন, সুমন,
আরে কেউ যাও, গিয়ে ওকে সামলাও।
বৌমা, সুমন,
আরে এটা কি করছেন আপনি?
আমি সুমনকে করণের ব্যাপারে জিজ্ঞাসা করব।
আপনি নিজেকে সামলান।
আরে আমি তো সামলে রেখেছি নিজেকে, আসলে এরা সবাই পাগল হয়ে গেছে। ওই সুমন বলতে পারবে যে করণ কোথায় আছে। হ্যাঁ সুমন, সুমন করণ কোথায় আছে?
দেখুন, আপনি বাইরে যান আর ওনাকেও সাথে নিয়ে যান।
বৌমা, কাদম্বরী, বাইরে চলো। মা, আমাকে একবার জিজ্ঞেস তো করতে দাও করণ কোথায়। সুমন জানে সব। ডক্টর, সুমন অজ্ঞান হয়নি, অজ্ঞান হওয়ার নাটক করছে। আরে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে করণের খেয়াল রাখছে। হ্যাঁ, এও করণের মতন ছেলে মানুষই করে যাচ্ছে। মা, এরা দুজনে মিলে আমাদেরকে জ্বালাতন করছে। করণ এর সাথেই বেরিয়েছিল তো, এ ঠিক বলবে। সুমন, সুমন মা, করণ কোথায় আছে? হ্যাঁ
বৌদি, বৌদি একটু বোঝার চেষ্টা করো। তুমি একে কি জিজ্ঞাসা করবে? আরে এই ডাইনি তোমায় কি বলবে? আরে এই তো আমাদের করণকে মেরে ফেলেছে, তাও এমন ভাবে মেরেছে যে করণের লাশও পাওয়া যায়নি।
বিদ্যা, খবরদার আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একটাও কথা বলবেন না।
কাদম্বরী, শান্ত হয়ে যাও, এটা ঝগড়া করার সময় নয়।
একে বোঝাও দিদি, কি সব কথা বলছে। বলে নাকি করণ মরে গেছে আর সুমন ডাইনি। এদের পিসি হয়তো। এ কিভাবে কথা বলছেন আপনি? হ্যাঁ
প্লিজ, আপনারা যদি পেশেন্টের ভালো চান তাহলে আপনিও বাইরে যান আর এদেরকেও সাথে নিয়ে যান।
বিদ্যা, বিদ্যা, তুই বাইরে যা, তুই বাইরে যা না। আমি ওকে পাঠিয়ে দিয়েছি, আরো কিচ্ছু বলবে না। ও এবার কি করে বলে আমিও দেখব।
সব সময় আমার ছেলে মেয়েকে নিয়ে খারাপ কথা বলে মা। বৌমা বাইরে চলো, একবার সুমনকে জিজ্ঞাসা করে নে করণ কোথায় আছে। ও তো সব জানে মা, বলে দেবে আমাদের।
কাদম্বরী চলো বাইরে চলো।
মা প্লিজ বাইরে চলো এখন, পরে জিজ্ঞেস করে নিও।
ও অজ্ঞান হয়ে আছে, পরে জিজ্ঞেস করে নিও কাদম্বরী।
হ্যাঁ, এখন তো অজ্ঞান হয়ে আছে না মা? এ তো এখন অজ্ঞান। হ্যাঁ, অজ্ঞান হয়ে আছে। এর যখন জ্ঞান ফিরবে তখন জিজ্ঞাসা করে নেব করণ কোথায়। হ্যাঁ, তোমরা চিন্তা করো না, ভয় পেও না একদম। হ্যাঁ, করণ একদম ভালো আছে। আমরা বাইরে যাই, চলো মা।
চলো।
আরে তোমরা এখনো এখানেই দাঁড়িয়ে আছো? করণকে খুঁজতে যাওনি? কত দায়িত্বহীন হয়ে গেছে করণটা। আমার তো খুব রাগ হচ্ছে ওর ওপর। সুমনের যদি জ্ঞান ফিরতো না, তাহলে আমি ওকে জিজ্ঞেস করতাম যে করণ কোথায় লুকিয়ে আছে। আরে ওর এখন ওর বউয়ের সঙ্গে থাকা উচিত। এই সময় কেউ মজা করে নাকি? ঠাকুরপো, ঠাকুরপো, তুমি গিয়ে করণকে নিয়ে এসো না। হ্যাঁ, ওই পাগলটাকে এখানে নিয়ে এসো তো। ওকে গিয়ে বলো যে সুমন অজ্ঞান হয়ে আছে, তারপর দেখবে দৌড়ে দৌড়ে ঠিক চলে আসবে এখানে। যাও না ঠাকুরপো, ওকে খুঁজে নিয়ে এসো, যাও না।
বৌদি, করণ যেখানে গেছে না, ওখানে বেঁচে থাকতে যাওয়া যায় না। ভগবানের কাছে গেছে করণ, ওকে আর ফেরত আনা যাবে না বৌদি।
মজা করছো, মজা করছো তাই না আমার সাথে? ঠাকুরপো, আমি জানি তুমি আমার সাথে মজা করতেই পারো, কিন্তু এটা মজা করার সময় নয় তো।
বৌদি, বৌদি সামলান নিজেকে। মজা তো জীবন করছে আমাদের সবার সাথে।
ঠিক আছে ঠাকুরপো, তুমি এখানে বসে বসে কাঁদো, এটা একদম ঠিক কথা নয়। প্রথমবার আমার জন্য তোমাকে একটা কাজ করতে বলেছি, আর সেটাও তুমি করতে পারছো না।
বাবা, বাবা, আপনি গিয়ে করণকে নিয়ে আসুন না। ও সবসময় আপনার কথা শোনে।
বৌমা, নিজেকে নিজে সামলাও।
আপনিও বাবা, আপনিও এদের মতো করে কথা বলছেন। আমি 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 কার্তিককে গিয়ে বলছি, আমি কার্তিককে গিয়ে বলছি। কার্তিক, কার্তিক, তুইও কাঁদছিস? সুমনের জন্য কাঁদছিস বাবু? আরে ও একদম ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একদম ভয় পাস না, ওর কিচ্ছু হবে না বাবা। কিন্তু এরা তো অন্য ব্যাপারে কান্নাকাটি করছে, বলছে করণ নাকি পৃথিবীতে আর নেই। তুই যা, তাড়াতাড়ি গিয়ে করণকে নিয়ে আয় তো, তবে যদি এদের শান্তি হয়। যা যা, তাড়াতাড়ি যা।
কোথায় যাব মা? ও যে আর আসবে না।